নমস্কার দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। এবার এসএসসি রিক্রুটমেন্ট কেস সম্পর্কে কি ঝেড়ে ফেলতে চাইছে সরকার? সবার সঙ্গে খেলছে, তার আচরণ সন্দেহজনক, এরকমই চাঁচা ছোলা শব্দে এসএসসির ভূমিকা নিয়ে আদালতে সওয়াল করলেন আইনজীবী কল্যাণ গাঙ্গুলি। এসএসসির মাধ্যমে নিয়োগ দুর্নীতি মামলায় এবার এসএসসির ভূমিকা নিয়েই প্রশ্ন তুললেন আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এসএসসির ভূমিকা তার মতে যথেষ্ট সন্দেহজনক বলে তিনি দাবি করলেন। ইতিমধ্যে নিয়োগ দুর্নীতি মামলায় চূড়ান্ত চার্জশিট পেশ করেছে সিবিআই। এই মামলার তদন্ত শেষ হয়েছে বলে দাবি করা হচ্ছে। এমত অবস্থায় বিতর্কিত চাকরি প্রার্থীদের পাশে দাঁড়িয়ে মন্তব্য কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। নিয়োগ দুর্নীতি মামলায় সোমবার চূড়ান্ত চার্জশিট জমা দিয়েছে সিবিআই, যেখানে পার্থসহ কয়েকজন আমলা এবং কয়েকজন ছোট বড় বিভিন্ন সাইজের নেতাদের নাম সেখানে উল্লেখ করা রয়েছে। নিয়োগ দুর্নীতিকাণ্ডে সুতোর উপর দাঁড়িয়ে রয়েছে বিতর্কিত চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ। দুর্নীতি মামলার শুনানির মাঝে এবার এসএসসির ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি মঙ্গলবার আদালতে জানান যে সিবিআই বলছে তদন্ত শেষ, তাহলে আমাদের চার্জশিটের কপি দেওয়া হোক। বিতর্কিত চাকরি প্রাপকদের আইনজীবী কল্যাণ এরপরেই এসএসসির ভূমিকা নিয়ে সরব হন। তিনি বলেন, এসএসসি কোনো সিদ্ধান্ত নিচ্ছে না, তারা সাঁতার কাটতে ভালোবাসে, তাদের ভূমিকা খুবই সাসপেসিয়াস বা সন্দেহজনক, তারা সবার সঙ্গে খেলে বেড়াচ্ছে। ইতিমধ্যে চূড়ান্ত চার্জশিট রিপোর্ট জমা দিয়েছে সিবিআই বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে, যেখানে গ্রুপ ডি নবম দশম একাদশ দ্বাদশ ও গ্রুপ সি এই চারটে মামলার তদন্ত শেষ এবং এই তদন্ত শেষে চূড়ান্ত চার্জশিট জমা পড়েছে গতকাল। অর্থের বিনিময়ে বা ওএমআর শিট কারচুপি করে চাকরি নিয়ে কিছুদিন আগেই বিস্তারিত রিপোর্ট দেয় রাজ্যের স্কুল সার্ভিস কমিশন। আদালতের কাছে জানিয়ে দেওয়া হয় যে বিপুল দুর্নীতি হয়েছে নিয়োগের ক্ষেত্রে। এসএসসির তরফে কলকাতা High court এর ডিভিশন বেঞ্চে একটি হলফনামায় ওএমআর সিট কেলেঙ্কারি থেকে র্যাঙ্ক জাম্প করে কতজন চাকরি পেয়েছেন তার একটি পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করা হয় এসএসসির তরফে। সেই রিপোর্টে জানানো হয়, নবম দশমে শ্রেণীর ক্ষেত্রে র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছেন মোট একশো তিরাশি জন। বেআইনিভাবে চাকরি প্রাপকদের মধ্যে এখনও পর্যন্ত মোট একশো বাইশ জনের চাকরি গিয়েছে, তবে একষট্টি জন এখনও চাকরি করছেন। অন্যদিকে একাদশ থেকে দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে র্যাঙ্ক জাম্প করে চাকরি হয়েছে মোট উনচল্লিশ জনের বলে জানায় এসএসসি। তারা এখনও চাকরিতে বহাল রয়েছেন। এবার ওএমআর সিট কারচুপিতে নবম দশম শ্রেণীর ক্ষেত্রে চাকরি প্রাপকদের সংখ্যাটা উনিশশো বাহান্ন জন, একাদশ দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে সেই সংখ্যাটা আবার বেড়ে উনিশশো নশো সাত জন। আবার এসএসসির কোনো সুপারিশ ছাড়াই গ্রুপ সিতে সাতান্ন জন, গ্রুপ ডিতে এই সংখ্যাটা একশো সত্তর জন চাকরি করছেন বলে জানানো হয়। এসএসসি হলফনামা দিয়ে আদালতে জানায়, শুধু দু হাজার ষোলো সালের পরীক্ষায় আট হাজার ছশো এগারোটি পদে নিয়োগে কারচুপি হয়েছে।
সিবিআই চূড়ান্ত চার্জশিট দেওয়ার পর সন্দেহ তৈরি হয়েছে এই আট হাজার জন বেশি চাকরিরত প্রার্থীদের ভবিষ্যৎ নিয়ে। মামলার শেষে এই সমস্ত চাকরি প্রার্থীদের আদৌ বহাল থাকবে কি না চাকরি, সেই নিয়ে সংশয় তৈরি হয়েছে। সেক্ষেত্রে নিয়োগের জন্য নিয়ন্ত্রক সংস্থা এসএসসি নিজেই যখন স্বীকার করে নিচ্ছে যে এদের চাকরি অবৈধ, সেখানে তাদের চাকরিতে বহাল থাকা নিয়ে সন্দেহ যথেষ্ট রয়েছে। এই প্রসঙ্গে আপনার মূল্যবান মতামত অতি অবশ্যই কমেন্ট সেকশানে দেবেন। ভালো থাকবেন। চ্যানেলটিকে ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।